আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে পড়ব হচ্ছে সিলোম। সিলোম এর ডেফিনেশন যদি আমাদের দিতে হয় তাহলে আমাদের তিনটা শর্ত অবশ্যই হচ্ছে ফুলফিল করতে হবে। আসলে আমরা এই তিনটা শর্ত দেখে নিচ্ছি। একটা হচ্ছে সিলোম কোথায় থেকে সৃষ্টি হয়। সিলোম হচ্ছে তোমার মেসোডার্ম স্তর হতে সৃষ্টি হয় এবং হচ্ছে সিলোমটা আসলে এক ধরনের গহ্বর যেটা মেসোডার্মাল কোষে নির্মিত এবং হচ্ছে পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে তোমার এটা হচ্ছে কি আবৃত থাকে। এটা হচ্ছে সিলোম। তাহলে সিলোমটা আসলে কি? সিলোমটা এক প্রকার গহ্বর যেটা হচ্ছে মেসোডার্ম স্তর হতে সৃষ্টি হয় এবং পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে তোমার এটা হচ্ছে কি থাকে, আবৃত থাকে। তখনই আমরা এটাকে বলতে পারি হচ্ছে সিলোম। তাহলে সিলোমটা কি? সিলোম হচ্ছে এক প্রকার গহ্বর। তাহলে আমাদের দেহে তো অনেক গহ্বর থাকে, তাহলে সকল গহ্বর কি সিলোম? না। যখনই হচ্ছে এই তিনটে শর্ত ফুলফিল করবে তখনই আমরা ওই গহ্বরটাকে আমরা বলবো হচ্ছে তোমার সিলোম। আমরা একটা প্রকৃত সিলোম দেখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো। তুমি দেখো এখানে ইউসিলোমেটটা দেওয়া আছে, এটা হচ্ছে তোমার মেসোডার্মাল স্তরের এবং হচ্ছে এটা হচ্ছে গহ্বর যেটাকে আমরা সিলোম বলতেছি, এবং হচ্ছে এই সিলোমটা দেখো পেরিটোনিয়াম নামক স্তর দ্বারা দেখো আবৃত, ঠিক আছে। এই যখনই হচ্ছে পেরিটোনিয়াম স্তর দ্বারা আবৃত থাকবে এবং হচ্ছে মেসোডার্মাল স্তর হতে সৃষ্টি হবে তখনই কিন্তু আমরা বলবো এটাকে হচ্ছে সিলোম। তো আমরা দেখে নিই হচ্ছে এবার ক্লাসিফিকেশনটা দেখে নিই সিলোমের। প্রথমে আমরা দেখব হচ্ছে এসিলোমেট। এসিলোমেটটা হচ্ছে সিলোম না। দেখো এখানে এখানে হচ্ছে মেসোডার্মাল স্তর, দেখো এখানে কোনো গহ্বর নেই। তো গহ্বর না থাকার কারণে আমাদের সিলোম হওয়ার প্রধান শর্ত কি, একটা গহ্বর থাকতে হবে। দেখো এখানে কোনো গহ্বর নেই, উল্টো হচ্ছে এখানে স্পঞ্জি প্যারেনকাইমা স্তর দ্বারা হচ্ছে বা কোষ দ্বারা হচ্ছে তোমার মেসোডার্মাল স্তরটা আবৃত। যেহেতু এখানে কোনো প্রকার গহ্বর নেই এজন্য আমরা এটাকে বলতে পারি হচ্ছে এসিলোমেট বা হচ্ছে সিলোমবিহীন। তো তোমার প্রশ্ন হতে পারে তাহলে হচ্ছে এসিলোমেট কারা? এসিলোমেট হচ্ছে আমাদের যে প্রথম তিনটা পর্ব আছে প্রাণী জগতের, পরিফেরা, নিডারিয়া, প্লাটিহেলমিনথিস এবং হচ্ছে তোমার হচ্ছে টিনোফোরা। এর প্রথম তিনটা পর্বেই হচ্ছে তোমার হচ্ছে কি এসিলোমেট। তাহলে তুমি খুব সহজে মনে রাখতে পারো প্রথম তিনটা পর্ব হচ্ছে আমাদের এসিলোমেট। তাহলে সুডোসিলোমেট কারা? সুডোসিলোমেট হচ্ছে অপ্রকৃত সিলোমেট বা হচ্ছে সিলোমবিহীন। আসলে এখানেও তোমার হচ্ছে সিলোম থাকে, কিন্তু হচ্ছে জাস্ট পার্থক্যটা হচ্ছে কি, এখানে যে তোমার পেরিটোনিয়াম স্তরটা থাকে এই পেরিটোনিয়াম স্তরটা সম্পূর্ণভাবে হচ্ছে তোমার গহ্বরটাকে অর্থাৎ বা সিলোমকে আবৃত করে রাখে না বা গহ্বরটাকে আবৃত করে না। এজন্য আমরা এটাকে কিন্তু হচ্ছে সিলোম বলতে পারি না, এজন্য আমরা এটাকে বলি হচ্ছে সুডোসিলোমেট বা মিথ্যা সিলোম বা হচ্ছে অপ্রকৃত সিলোমেট। খুব সহজে মনে রাখতে পারো। এবার হচ্ছে আসো আমরা সুডোসিলোমেটের যে এক্সাম্পলগুলো বা উদাহরণগুলো ওগুলো কীভাবে মনে রাখতে পারি ওটা আমরা একটু দেখে নেব। আমরা একটা সূত্রের মতো KNR এটা দ্বারা আমরা মনে রাখতে পারি। এই প্রত্যেকটা দ্বারাই হচ্ছে তোমার এই তিনটা পর্বকে নির্দেশ করতেছে। তো তোমরা চাইলে সহজে হচ্ছে মনে রাখতে পারো। এবার দেখো হচ্ছে ইউসিলোমেট, আমরা যে সিলোমের যে ডেফিনেশনটা দেখেছি ওই তিনটা সত্ত্বেই হচ্ছে ইউসিলোমেটের ক্ষেত্রে প্রযোজ্য, যার কারণে আমরা এটাকে বলি হচ্ছে ইউসিলোমেট বা প্রকৃত সিলোমেট, ঠিক আছে। অর্থাৎ এটা হচ্ছে তোমার মেসোডার্মাল স্তর হতে সৃষ্টি হয় এবং হচ্ছে পেরিটোনিয়াম নামক যে ঝিল্লি আছে, এটা হচ্ছে তোমার এই গহ্বরটা চারদিকে ঘিরে রাখে, এই জন্য আমরা এটাকে বলি হচ্ছে সিলোম বা হচ্ছে ইউসিলোমেট। তো তাহলে হচ্ছে ইউসিলোমেট কারা? আমরা প্রথম যে এসিলোমেট এবং সুডোসিলোমেট পড়েছি এক্সাম্পলগুলো, এগুলা বাদে আর যারা আছে সবাই হচ্ছে তোমার ইউসিলোমেট। তাহলে আমরা খুব সহজে মনে রাখতে পারি পরীক্ষা আসে কিভাবে, কোনটি এসিলোমেট, কোনটি সুডোসিলোমেট, কোনটি হচ্ছে ইউসিলোমেট, এইভাবে আসে। তাহলে আমরা যদি প্রথম দুটা এসিলোমেট এবং সুডোসিলোমেট যদি আমরা মুখস্থ রাখতে পারি, তখন কিন্তু আমরা সুডোসিলোমেট বা হচ্ছে ইউসিলোমেট আমরা সহজেই মনে রাখতে পারি। তো সবাই ভালো থাকো।